এখানে 8-12 রয়েছে, যারা 8-12 নিতে চান, একটু কম প্রাইসে নিতে চান, ভালো ডিজাইন নিতে চান, ডিজাইন অনেকে বাড়ির সামনে বারান্দাতে নিয়ে থাকেন, তাদের জন্য আমরা এভাবে সাজিয়ে রেখেছি।
বাজেট ফ্রেন্ডলি,
এই যেগুলো একদম লেটেস্ট, যে এইটা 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 এইটা, এই যে এইটা এটা, এগুলো একদম নতুন। পাশাপাশি আমাদের সবচেয়ে বেশি সেল করা item 24-24 nano crystal polish. Nano crystal polish সেগমেন্টের ডিবিএল সিরামিকের সবচেয়ে বহুল প্রচলিত এবং বহুল সেল করা আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। বিল্ডিং এর ফ্রন্ট সাইডে ধরনের টপ দিয়ে থাকেন অনেকে, এগুলোর অনেকগুলো, হ্যাঁ বাড়ির গেটে বিশেষ করে, তো এগুলোর অনেকগুলো কালার আছে।
বাড়ির গেটে সাধারণত। জি
যারা টপ নিতে চান বললে হবে রাজীব ভাই কিছু টবের ছবি পাঠান। একটা বাড়ির শুরুতেই যদি একটা কালেমা থাকে, হ্যাঁ একজন মুসলিম হিসেবে একটা কালেমা পড়ে আপনার বাড়িতে ঢোকে, একজন মেহমান হোক বা আপনি নিজে হন, আমরা মনে করি ওই বাড়ির প্রতি আলাদা একটা রহমত বরকত আল্লাহ রেখে থাকেন।
জি, আল্লাহর রহমত থাকে
মোস্ট প্রিমিয়াম ক্যাটাগরি রাস্টিক, যেটা বাংলাদেশের মার্কেটে মানে খুবই রেয়ার, হ্যাঁ, এবং খুবই ইউনিক ডিজাইন, ডিবিএল সিরামিকের মধ্যে অনেক চমৎকার। ঠিকানা দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে, ওয়ার্ড নাম্বার, আরও যে আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে, দরকারি যে ইনফরমেশনগুলো বাড়ির নেম প্লেট হিসেবে লাগে, সেগুলো আমরা এভাবে কাস্টমাইজ করে আপনাকে করে দিতে পারবো। সো এই ধরনের ডিজাইনগুলো আপনারা নিতে পারছেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
6-6 থেকে শুরু করে 8-8 থেকে শুরু করে একদম 24-48 পর্যন্ত ইনশাল্লাহ দিতে পারবো।
32 32।
কালারফুল কিছু হাই গ্লসি টাইলস আছে, যেগুলো মূলত কিচেন স্ল্যাব, স্কেটিং বা অনেকে এগুলোতে একটু ডিজাইন করে থাকেন, অনেকে মেইন ফ্লোরও দিয়ে থাকেন।